Welcome বন্ধুরা, আজকের আমি কালীঘাট টেম্পল সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেব নতুন। আপনারা সবাই জানেন কালীঘাট মন্দির আমাদের কাছে সবথেকে বাঙালি এবং সারা ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে একটা ঐতিহ্য, কারণ কালীঘাটের একটা বৈশিষ্ট্য রয়েছে, সবাই এখানে আসে এবং মায়ের কাছে পূজা অর্চনা করেন এবং মা খুবই জাগ্রত। তো বন্ধুরা, এই কালীঘাট মন্দিরের নতুন লুক যেটা বানিয়েছে রাজ্য সরকার, সেটা হচ্ছে যে লিফট সিঁড়ি এবং ফ্লাইওভার থেকে আপনি ডাইরেক্ট মায়ের মন্দিরের কাছে নামতে পারবেন এবং দোকানগুলোকে পুরোপুরি আধুনিকীকরণ করেছে। এবং তার মধ্যে চলুন আমরা দেখাই। তো এখন দাঁড়িয়ে আছি একটা স্ট্যাচু এবং যেখানে একটা ওয়ালে পেন্টিং করা হয়েছে, সেই কালীঘাটের আদিম যুগ থেকে যে ইতিহাস সেটা এখানে বর্ণনা করা হয়েছে, কিভাবে কালীঘাট মন্দিরের জন্ম হলো, কিভাবে মা এখানে প্রতিষ্ঠিত হলো এবং কেন বা প্রতিষ্ঠিত হলেন এখানে, সেই সমস্ত জিনিস এই ওয়াল পেন্টিংয়ের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবং এটা একটা ফ্লাইওভার যেখান থেকে আপনি যেতে পারবেন এবং এটা দু সাইড থেকে খুব সুন্দর লুক বানিয়েছে, লিফট সিঁড়ি। যদি কোনো বয়স্ক মা এবং বোন এবং বাবা বা যাদের কোনো অসুবিধা আছে হাঁটতে চলতে, তারা এর উপর থেকে এসে লিফটিং সিঁড়ি থেকে নামতে পারবে। খুব সুন্দর একটা যোগাযোগ ব্যবস্থা করে দিয়েছে, যেটা আপনি রাসবিহারী মেট্রো থেকে যদি নামেন, সোজা সামনে থেকে আপনি উপরে উঠে একদম মায়ের মন্দিরের সামনে গিয়ে নামতে পারবেন। এবং যে চারিদিকে দোকান বা আগে যে মায়ের পুজো দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ডিস্টার্ব করতো, এখন সেই জিনিসগুলো নেই, অনেক কমে গেছে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই তার মধ্যে কিছুটা দৃশ্য। এই প্রথমে আপনি উঠছেন রাসবিহারী মেট্রো নামার পরে একদম সামনেই দেখতে পাচ্ছেন মন্দিরের যাওয়ার যে রাস্তাটা বানিয়েছে, নিচ থেকে যে রাস্তা ছিল সেটা উপর থেকে ফ্লাইওভার বানিয়েছে এবং দু সাইডে দোকান যেমনই আছে সেরকম, যাতে না মানুষের ডিস্টার্ব হয়। তো এই সুন্দরভাবে পথ চলতে চলতে আপনি এখান থেকে এন্ট্রি করবেন, দেখবেন এন্ট্রি রাস্তা যেখান থেকে আপনি ঢুকছেন সেটা হচ্ছে যে কালীঘাট মন্দিরে যাওয়ার একদম ফ্রন্ট, যেটা আপনি মেট্রো থেকে নামলেন, নেমে সোজা রাসবিহারী মেট্রো থেকে আপনি উঠে যেতে পারবেন। তো মায়ের মন্দিরের যে যাওয়ার রাস্তাটা যেটা বানিয়েছে অনেকটা সুন্দর এবং চারিদিকে যে দোকানগুলো সেগুলো গুছিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এবং ঠিক মায়ের মন্দিরে ঢোকার সামনে দেখতে পাবেন একটা শিবের মন্দির এবং একটা বজরংবলী আছে সামনে। এবং এই হচ্ছে আদি মায়ের মন্দির, আপনারা দর্শন করতে পারেন। এবং জয় মা কমেন্টে আমাকে জানাবেন জয় মা কালী, বা যারা যারা মায়ের ভক্ত তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। এবং আপনাদেরকে আমি অলওয়েজ welcome করছি যে কলকাতা মানেই মা কালীর মন্দির এবং কালীঘাট মন্দির, যেখানে মায়ের স্থান। এবং এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যায় না। কালীঘাট মন্দির এবং ওদিকে দক্ষিণেশ্বর মন্দির, এটা কিন্তু পুরোটাই মেট্রো দিয়ে কানেক্ট। আপনারা চাইলে এখান থেকেও, কালীঘাট মন্দির থেকেও আপনারা মেট্রোতে করে দক্ষিণেশ্বরেও যেতে পারেন, ঠিক আছে? তো খুব সুন্দর যোগাযোগ ব্যবস্থা। এবং যে সমস্ত বন্ধুরা বাইরে থেকে আসছেন, যারা আসতে পারছেন না, তারাও কিন্তু খুব সুন্দরভাবে এই মেট্রো যোগাযোগের মাধ্যমে আপনারা যেতে পারেন। এবং এই যে আমাদের কলকাতার যে মায়ের যে বৈশিষ্ট্য, যে সবাই জানেন যে কালী।